এই রমজান মাসে যদি আপনি একটা ইসলামিক চ্যানেল নিয়ে কাজ করতে পারেন তাহলে আপনার ইসলামিক ভিডিও গুলো জ্বরের গতিতে ভাইরাল হবে এমনকি আপনার চ্যানেলটা খুব দ্রুত গতিতে গ্রো করবে আপনাদেরকে দেখাবো এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও ক্যান বা এবং ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়ে একদম অরিজিনাল ভাবে কোন প্রকার কপিরাইট ক্লিম বা স্ট্রাইকের ঝামেলা ছাড়াই কিভাবে এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন সেটা দেখাবো এবং এই ধরনের ইসলামিক স্টেটাস ভিডিও টিকটকে ফেসবুকে ইনস্টাগ্রামে খুব দ্রুত গতিতে ভাইরাল হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো এই ধরনের ইসলামিক স্টেটাস ভিডিও কিভাবে তৈরি করবেন এবং কিভাবে এডিটিং করলে একশো পার্সেন্ট ইউটিউব থেকে মনিটাইজেশন পাবেন সেটা দেখাবো আর আপনারা যদি এই ভিডিওতে দুইশো লাইক কমপ্লিট করে দিতে পারেন ইনশাআল্লাহ এই রমজান মাসে প্রতি সপ্তাহে দুটি করে ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করব তাই ভিডিওতে যদি এখনো লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেন তো ভিডিওটা লং হতে যাচ্ছে অবশ্যই ভিডিওটা দৈজ সহকারে দেখতে থাকুন একদম অরিজিনালভাবে ইসলামিক স্ট্যাটাস ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে অবশ্যই কী করতে হবে গুগল প্লে স্টোর থেকে এই ক্যান বা অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন তো ইনস্টল করে জাস্ট এখান থেকে ওপেন করে দিবেন তো ওপেন করে দেওয়ার পর আপনারা অবশ্যই জিমেল দিয়ে কিংবা ফেসবুক দিয়ে সাইন করে নেবেন তো সাইন করে নেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে তো এন্টারভেসটা আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইউটিউব সোর্স যদি আপনাদের এখান থেকে ইউটিউব সোর্স না দেখতে পান তাহলে উপর থেকে এখান থেকে সার্চ করবেন যে ইউটিউব সোর্স তো পরবর্তীতে আপনারা কী করবেন এখান থেকে ইউটিউব সর্সের উপর একটা ক্লিক করে দেবেন তো ইউটিউব সর্সের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় পেজটা লুডিং হবে তো লুডিং হওয়ার পর অটোমেটিকলি আপনাকে সার্চ আইকনে নিয়ে আসবে তো নিয়ে আসার পর আপনি এখান থেকে সার্চ করতে পারেন তো তার আগে আপনারা কি করবেন এই যে নিচের দিকে লক্ষ্য করেন দিতে পাচ্ছেন যে ইলিমেন্ট যে একটি অপশন দেখতে পাচ্ছেন জাস্ট আপনারা কি করবেন এটার পর একটা ক্লিক করবেন তো এটার পরে এটা ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে এখন এখান থেকে সার্চ করবেন এখন এখান থেকে আপনার সার্চ করবেন যে আপনি কি ধরনের ভিডিও তৈরি করবেন যেহেতু আমি ইসলামিক ভিডিও তৈরি করব তার জন্য আমার এখান থেকে কিন্তু ইসলামিক ব্যাকগ্রাউন্ডটা প্রয়োজন তার জন্য আমরা এখান থেকে সার্চ করব যে ইসলামিক জাস্ট এটা লিখে এখান থেকে সার্চ করে দেব তো ইসলামিক লিখে যখন আমরা এখান থেকে সার্চ করে দেবো তো সার্চ করে দেওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভিডিও হচ্ছে একটি অপশান জাস্ট আপনারা করবেন এটার পর একটা ক্লিক করবেন তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় এখান থেকে লুডিং নেবে তো লুডিং নেওয়ার পর আপনি এখান থেকে কিন্তু অনেক ধরনের কিন্তু ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও দেখতে পাবেন তো আপনি চাইলে এখান থেকে কিন্তু এই ধরনের কিন্তু ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন কোনো প্রকার সমস্যা হবে না তো এখান থেকে আপনার যেটা পছন্দ হবে আপনি এই ধরনের কিন্তু অনেক ধরনের কিন্তু ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও দেখতে পাবেন তো এখান থেকে আপনার যেটা পছন্দ হবে আপনি সেটাই ব্যবহার করতে পারেন এক্সাম্পল এখান থেকে আমার এই ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিওটা পছন্দ হলো জাস্ট আমি কী করবো এই ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও দিয়ে ইসলামিক স্ট্যাটাস ভিডিও এডিটিং করবো তার জন্য আমরা কী করব এটার পরে একটা ক্লিক করে দেবো তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ঠিক এরকম একটি এন্টারফেস আসবে তো এন্টারফেস আসার পর আপনি এই যে এই চার ফার যে চার করা যে চারটা ডট দেখতে পাচ্ছেন এগুলোকে আপনি কী করবেন এই চারটি ডটে ক্লিক করে ধরে কিন্তু আপনি বড় করতে পারবেন এই যে এই ছয়টি যে ডট দেখতে পাচ্ছেন এখান থেকে ধরে ধরে আপনি বড় করে নেবেন দেখেন আমরা যত শর্টসের জন্য ভিডিও তৈরি করবো তার জন্য এখান থেকে আমরা কী করবো পারফেক্ট সাইজে এখান থেকে বসিয়ে দেবো তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমরা কী করবো এরকমভাবে পারফেক্ট সাইজে বসিয়ে দেবো তো জাস্ট আমি দেখ আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি আপনার এরকমভাবে আপনার ভিডিওটা একদম পারফেক্ট সাইজে এখান থেকে বসিয়ে দেবেন তো ফাইনালি কিন্তু আমরা কী করলাম যে এই ভিডিওটা কিন্তু এখান থেকে পারফেক্ট সাইজে কিন্তু আমরা বসিয়ে নিয়েছি তো বসিয়ে নেওয়ার পর এখান থেকে ভিডিওটা যখন আমরা এখান থেকে প্লে করবো তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিন্তু এখান থেকে ভিডিওটা কিন্তু প্লে হচ্ছে এমনকি এই ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিওটা কিন্তু কিন্তু খুব সুন্দর লাগতেছে এখন আমরা যদি এখান থেকে ইসলামিক ভিডিও যদি তৈরি করতে চাই তাহলে আমাদের এখান থেকে ছোট একটা কাজ করতে হবে তো সেটা কি আমরা যদি ইসলামিক স্ট্যাটাস ভিডিও তৈরি করবো যেহেতু তার জন্য আমরা এখান থেকে কি করতে হবে কিছু লিখে দিতে হবে তো লেখার জন্য তোমরা নিচের দিকে লক্ষ্য করো আপনারা নিচের দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে টেক্সট লেখা জাস্ট আপনি কি করবেন এই টেক্সটের উপর একটা ক্লিক করে আপনি খুব সুন্দর কিন্তু ইসলামিক কিছু স্ট্যাটাস লিখে দেবেন তো আমরা কী করব এখান থেকে লিখব না আমরা লিখবো কি করবো ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়ে লিখব তো তার জন্য আমরা কী করব প্রথমে যে ইসলামিক এই যে ব্যাকগ্রাউন্ড ভিডিওটা দেখতে পাচ্ছ এই ভিডিওটা আমরা প্রথমে সেভ করে নিব পরবর্তীতে আমরা ক্যাপকাট কাট দিয়ে ইসলামিক স্ট্যাটাস ভিডিও কীভাবে তৈরি করবো সেটা দেখাবো তার জন্য আমরা কী করব এই ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিওটা যে দেখতে পাচ্ছ এই ভিডিওটাকে আমরা সেভ করে নিব আমাদের গ্যালারিতে তো সেভ করার জন্য তোমরা এই যে উপর দিকে দেখতে পাচ্ছেন যে এই যে এক্সপোর্ট যে একটি অপশন জাস্ট আপনাকে ইভেন এটার পর একটা ক্লিক করলেই কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে তো ফাইনালি আমাদের এই ভিডিওটা আসে ঠিক এরকম এখন আমরা এই ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিওতে ইসলামিক স্ট্যাটাস ভিডিওর মতো কিছু লিখে দিব জন্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্যাপকাট অ্যাপ্লিকেশন জাস্ট আমরা কী করব এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিব তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর এই যে নিচে দিকে দেখতে পাচ্ছেন যে টেমপ্লেট একটি অপশন এই অপশানটার উপর একটা ক্লিক করবেন আর হ্যাঁ অবশ্যই আপনারা এখান থেকে আপনার মোবাইল ফোনের ইন্টারনেট কানেকশনটা দিয়ে দেবেন তো দিয়ে দেওয়ার পর এই টেমপ্লেট অপশনের উপর একটা ক্লিক করবেন তো টেমপ্লেট অপশনের উপর এটা ক্লিক করে দেওয়ার পর আপনি উপর দেখে দেখতে পাচ্ছেন যে সার্চ একটি আইকন জাস্ট আপনি গিয়ে এটার পর এটা ক্লিক করে দিবেন তো এটার পর দেওয়ার পর এই যে আপনি এখান থেকে সার্চ করবেন যে ইসলামিক স্টেটাস ভিডিও জাস্ট আপনি এটা লিখে সার্চ করে দেবেন তো এটা লিখে সার্চ করে দেওয়ার পর আপনি এখান থেকে কিন্তু স্টেটাস ইসলামিক স্টেটাস ভিডিও কিন্তু অনেক ধরনের কিন্তু এখান থেকে আপনি ভিডিও দেখতে পাবেন তো এখান থেকে আপনার যে ভিডিওটা পছন্দ হবে আপনি কিন্তু সেখান থেকে কিন্তু ইসলামিক স্ট্যাটাস টেমপ্লেট কিন্তু আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন যেমন আমার এক্সাম্পল এখান থেকে এই ভিডিওটা পছন্দ হলো জাস্ট আমি কী করলাম এটার পর একটা ক্লিক করে দিলাম তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে এখান থেকে কিন্তু ইসলামিক স্টেটাস ভিডিও কিন্তু চলতেছে কিন্তু এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু অন্যটা এখন আমরা কি করবো যেটা ক্যান অ্যাপ্লিকেশন দিয়ে ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিওটা তৈরি করলাম সেটা আমরা ব্যবহার করব তার জন্য যে নিচের দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে ইউজ টেম্পলেট একটি অপশন জাস্ট এটার পর একটা ক্লিক করে দেবেন তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা যে ক্যান বা থেকে যে ভিডিওটা কালেক্ট করেছি সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দেবো তো সিলেক্ট করে দেওয়ার পর দিকে দেখতে পাচ্ছেন যে নেক্সট একটি অপশন তো এটার পর একটা ক্লিক করবো তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে এখান থেকে দেখেন ফাইনালি কিন্তু আমাদের যে ক্যান বা এপ্লিকেশন থেকে ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কালেক্ট করেছি সেখানে কিন্তু এই লেখাটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে আমাদের কিন্তু ইসলামিক স্ট্যাটাস ভিডিও কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে তাছাড়া বুঝতে পারছেন যে টেমপ্লেট দিয়ে অর্থাৎ ক্যাপ কাটের মাধ্যমে টেমপ্লেট ব্যবহার করে কীভাবে ক্যানভা থেকে প্রথমে এরকম ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কালেক্ট করবেন পরবর্তীতে ক্যাপ কাটের মাধ্যমে টেমপ্লেট ব্যবহার করে কীভাবে একটা প্রফেশনাল ইসলামিক স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন তো আপনার তৈরি করা টেমপ্লেট ব্যবহার করা হয়ে গেলে আপনি উপর থেকে দিতে পারছেন যে এক্সপোর্ট একটি অপশন জাস্ট আপনি গেরবেন এই এক্সপোর্টের উপর একটা ক্লিক করে আপনি গেরবেন আপনি সেই ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন ফাইনালি রেজাল্ট আছে ঠিক এরকম তো এখান থেকে আমরা এই ইসলামিক স্ট্যাটাস ভিডিওটাকে আরো প্রফেশনাল ভাবে এডিটিং করব তার জন্য এখান থেকে আমরা এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে দিব তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে নিউ প্রজেক্ট জাস্ট এটার পরে একটা ক্লিক করে আমরা যেটাকে কিছুক্ষণ আগে এক্সপোর্ট করেছি সেই শর্ট ভিডিওটাকে আমরা কি করব এখান থেকে অ্যাড করে দিব তো অ্যাড করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে তো ইন্টারফেসটি আসার পর আমরা এখান থেকে প্রথমে এক্সপোর্ট রেশিওটা সিলেক্ট করব তার জন্য আমরা এদিকে স্ক্রল ডাউন করব তো এদিকে স্ক্রল ডাউন করার পর এই যে এখান থেকে নিচের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট রেশিও জাস্ট আপনাকে এটার পর একটা ক্লিক করে এখান থেকে নাইনিস্টু ষোলো এটাকে সিলেক্ট করে দিবেন তো এটাকে সিলেক্ট করে দেওয়ার পর এটাকে আমার আরও প্রফেশনালভাবে এডিটিং করার জন্য এই শর্ট ভিডিও অর্থাৎ এই ইসলামিক স্ট্যাটাস ভিডিওটাকে আরও প্রফেশনালভাবে এডিটিং করার জন্য এখান থেকে আমরা কী করবো কিছু ইফেক্ট দেব তো ইফেক্ট দেওয়ার জন্য আমরা এখান থেকে কি করব যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইফেক্ট একটি অপশন জাস্ট আপনারা কী হবেন এটার পর একটা ক্লিক করে দিবেন তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ভিডিও ইফেক্ট যে একটি অপশন জাস্ট আপনারা এটার পর একটা ক্লিক করবেন অবশ্যই আপনি আপনার মোবাইল ফোনের নেট কানেকশনটা এখান থেকে দিয়ে দিবেন তো জাস্ট নেট কানেকশন দিয়ে দেওয়ার পর ভিডিও ইফেক্ট এটার পর একটা ক্লিক করবেন তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে প্রথমে সার্চ করবেন যে ব্ল্যাক নয়েজ একটি অপশন জাস্ট আপনি এখান থেকে প্রথমে সার্চ করবেন যে ব্ল্যাক নয়েজ এটা লিখে সার্চ করে দেওয়ার পর এই যে এখান থেকে আপনারা এই যে এই ব্ল্যাক নয়েজটা যে দেখতে পাচ্ছেন এটাকে ব্যবহার করবেন আপনি চাইলে এখান থেকে আরও অনেক ব্ল্যাক নয়েজ দেখতে পাবেন সেটা আপনি চাইলে ব্যবহার করতে পারেন আমি আমার পার্সোনালভাবে আমার এটা পছন্দ জাস্ট আমি এটাকে এখান থেকে ব্যবহার করে দিলাম তো দেখতে পাচ্ছেন যে এটা আমাদের এখান থেকে কিন্তু অ্যাপ্লাই হয়ে গেল জাস্ট আমরা কি করবো এটাকে টেনে ধরে একদম আমাদের ভিডিওটা যতটুকু বড় ততটুকু পর্যন্ত আমরা এটাকে বড়ো করে দেব তো বড়ো করে দেওয়ার পর আমরা কী করব এটাকে বাকি অংশটুকু কোপ করে ছোট করে দেবো তো জাস্ট আমরা এখান থেকে এটাকে একদম অ্যাডজাস্ট করে দিলাম তো অ্যাডজাস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে আরও ভিডিও ইফেক্ট দেবো তার জন্য এখান থেকে ভিডিও ইফেক্ট অপশনের উপর এটা ক্লিক করবো তো এখান থেকে আমরা সার্চ করবো যে লাইটিংস জাস্ট আমরা এটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে লাইটিং ইফেক্ট কিন্তু অনেকগুলা দেখতে পাচ্ছেন তো এক্সাম্পল এখান থেকে আমার এই যে এই লাইটিং ইফেক্টটা পছন্দ হয়েছে জাস্ট আমি কী করবো এটার পর একটা ক্লিক করে দেবো তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আমাদের এই ভিডিওটা কিন্তু দেখতে কিন্তু আরও প্রফেশনাল মনে হচ্ছে তো জাস্ট আপনার কী এরকম ভাবে অ্যাডজাস্ট করে নেবেন যদি আপনার কাছে যদি পছন্দ না হয় তাহলে ভাই আপনি এখান থেকে একদম কমিয়ে দেবেন যাতে এখান থেকে আপনি এই অ্যাডজাস্টের অপশনের উপরে একটা ক্লিক করে এটাকে আপনি কমিয়ে বেরিয়ে নেবেন যাতে করে আপনার ভিডিওটা দেখতে আরও প্রফেশনাল মনে হয় যেমন এক্সাম্পল এখান থেকে যদি আমি ভিডিওটা ওপেন করি দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আমাদের এই ভিডিওটা কিন্তু দেখতে কিন্তু মোটামুটি সুন্দর লাগতেছে এবং প্রফেশনাল লাগতেছে তো আপনি চাইলে আপনার ভিডিওটাকে যদি আপনি শর্ট ভিডিও আরও অন্যভাবে যদি আপনি প্রফেশনালভাবে করতে চান অর্থাৎ আরও ভিডিও ইফেক্ট দিতে চান তাহলে আপনি আপনার মনের মতো এখান থেকে আপনি ভিডিও ইফেক্ট দিতে পারেন তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমি এখান থেকে লাইটিং ইফেক্ট এবং ব্ল্যাক ব্ল্যাকনস দিয়ে কিন্তু মোটামুটি একটা পর্যায়ে কিন্তু অ্যাডভান্স লেভেলের ভিডিওটাকে এই শর্ট ভিডিওটাকে অর্থাৎ ইসলামিক এই স্টেটাস ভিডিওটা আরো অ্যাডভান্স লেভেলের কিন্তু এডিটিং করার চেষ্টা করলাম আপনি কিন্তু আপনার এই শর্ট ভিডিওটাকে আপনি আরো সুন্দরভাবে কিন্তু এই লাইটিং অর্থাৎ ভিডিও ইফেক্ট দিয়ে কিন্তু আপনি এই শর্ট ভিডিওটাকে কিন্তু আরো প্রফেশনালভাবে তৈরি করতে পারেন তো বুঝতে পেরেছেন যে এই শর্ট ভিডিওটাকে কিভাবে আপনারা যে কোনো ইসলামিক শর্ট ভিডিও অর্থাৎ যে কোনো শর্ট ভিডিও কিভাবে প্রফেশনালভাবে এডিটিং করবেন সেটা আশা করে আপনারা বুঝতে পেরেছেন এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা যে এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও এডিটিং করলেন কিন্তু এই ইসলামিক স্ট্যাটাস ভিডিও যদি আপনি এখন সরাসরি ইউটিউবে নিয়ে আপলোড করে দেন তাহলে কিন্তু আপনি কখনও মনিটাইজেশন পাবেন না তো মনিটাইজেশন পাওয়ার জন্য ইউটিউব থেকে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার ছোট্ট একটা কাজ করতে হবে তো সেই কাজটা কি অবশ্যই আপনারা এখান থেকে এই শর্ট ভিডিওটা যে দেখতে পাচ্ছেন ইসলামিক স্ট্যাটাস ভিডিও এই ভিডিওতে আপনার অবশ্যই বয়স ওভার করা লাগবে তো বয়স ওভার করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওডিও যে একটি অপশন জাস্ট আপনি গিরবেন এটার পর একটা ক্লিক করবেন তো এদিকে স্কল ডাউন করবেন তো এদিকে স্কল ডাউন করার পর দেখতে পাচ্ছেন যে রেকর্ড একটি অপশন জাস্ট আপনি এটার পর একটা ক্লিক করে এখান থেকে আপনি গিরবেন কিছুটা বয়স দিয়ে দেবেন আপনি হয়তো ভিডিও শুরুতে কিছুটা বয়স দেবেন তা না হলে আপনি কী করবেন ভিডিও শেষে কিছুটা বয়স ওভার করে দিবেন তাহলে কিন্তু আপনার এই ভিডিওতে কিন্তু কোনো প্রকার সমস্যা না সমস্যা হবে না একশো পার্সেন্ট আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন যখন আপনি কী করবেন এখান থেকে বয়স ওভার করবেন তখন কিন্তু একশো পার্সেন্ট কিন্তু আপনি এখান থেকে যদি বয়স ওভার করেন এই শর্ট ভিডিওতে আপনি শুরুতে কিংবা শেষে একটু বয়স ওভার করে দিলে কিন্তু আপনি যখন ফেসবুকে সার্চ আকারে আপলোড করবেন সরি ইউটিউবে সর্চ আকারে আপলোড করবেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন এছাড়া আপনি যদি বয়স অভার না করেন তাহলে আপনি টিকটকে ইনস্টাগ্রামে ফেসবুকে আপলোড করতে পারেন সেখান থেকে আপনি চলে ইনকাম করতে পারেন তা আসলে আপনার কোনো বিষয়টা বুঝতে পেরেছেন এরপরও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে আপনি চালে সেখানে আপনার মতামত জানাতে পারেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম